Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, ফাইনালি আমরা এখন কথা বলবো Tere Ishk Mein ছবিটা নিয়ে, Dhanush এবং কৃতি সাননের এই কাজটা। আমি গতকালকে সিনেমাটা দেখে এসেছিলাম, তোমাদেরকে বলেছি। তো যাই হোক, ওভারঅল কেমন লাগলো এই ছবিটা? দেখো, প্রথমত আমি একটা কথা বলি, রিসেন্ট টাইমে এই টাইপের গল্প, মানে এরকম লাভ স্টোরি বা লাভ রিভেঞ্জ ড্রামা আমরা প্রচুর পাচ্ছি বলিউড থেকে, সাউথ থেকে, আমাদের বাংলা ইন্ডাস্ট্রি থেকে। বাট পুরোটা ডিপেন্ড করে প্রেজেন্টেশনের উপরে, যে মেকার্সটা কীরকম প্রেজেন্ট করছে, বা বলতে পারো পারফরমেন্সের উপরে। অ্যাকচুয়ালি ছবিটা না পুরোটাই পারফরমেন্স বেসড একটা ছবি, ঠিক আছে? মানে প্রত্যেকের কাজ দেখার মতো, খুব ভালো হয়েছে, এটা মানতেই হবে, ঠিক আছে? বাট গল্পের মধ্যে নতুনত্ব কিন্তু খুঁজতে যাবে না, কারণ পাবে না, নতুনত্ব কিছু নেই, ঠিক আছে? বাট এটা বলবো যে হ্যাঁ, বোরিং একেবারেই করবে না, এঙ্গেজ অবশ্যই করে রাখবে, বাট সেখানে কিন্তু পারফরমেন্সটা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই ছবির ফার্স্ট হাফের কিছুটা পোর্শন পরে গিয়ে ভাই একটু বোরিং তো লাগছিল, বাট সেকেন্ড হাফে টান টান উত্তেজনাটা তৈরি করছে। আর একটা কথা বলবো, ছবিটা একটু বেশি লেন্থি হয়ে। তো যাই হোক, এবার যদি আমরা মেনলি এই ছবির মধ্যে প্রত্যেকের পারফরমেন্সটা নিয়ে কথা বলি, ভাই সিরিয়াসলি চোখ বন্ধ করে প্রত্যেকের কাজ এই ছবির মধ্যে জাস্ট আউটস্ট্যান্ডিং। আমি প্রথমে Dhanush কে নিয়ে কথা বলবো। আমি আগেও বললাম, টিজারে রিভিউ করেছিলাম, খুব সম্ভবত না ট্রেলারে রিভিউ করেছিলাম, Dhanush এর কাজ আমার খুব ভালো লেগেছিল। এমনি তো সে ভালো মানের অভিনেতা, এটা বলতেই হয়। তার হয়তো লুক, তার হয়তো সেরকম দেখতে নয়, বাট সে ভাই অভিনেতা হিসেবে কিন্তু কোনো জায়গা থেকে কম নয়, দুরন্ত মানের একজন অভিনেতা। এই ছবির মধ্যে, গোটা ছবির মধ্যে জাস্ট ফাটিয়ে দিয়েছে। তার পারফরমেন্স ছিল দেখার মতো, বিশেষ করে ইমোশন পোর্শনগুলো, ঠিক আছে? কোনো রকম মানে মুখের কোনো রকম এক্সপ্রেশন না দিয়ে চোখের দ্বারা বোঝানো, এটা জাস্ট আউটস্ট্যান্ডিং ছিল। সেই চোখের জল ভাই সেরা। একটা পোর্শন আমি একটা অবশ্যই বলবো, একদম শেষের যে পোর্শনটা ছিল, যখন কৃতি সানন তার আর্মি বেসে ঢুকছে আর কি, যেখানে তার সাথে Dhanush এর দেখা হচ্ছে, ভাই সেই জায়গায় Dhanush এর পারফরমেন্স, সে কিন্তু মুখ থেকে কোনো আওয়াজ বার করছে না, বাট তার চোখ থেকে বোঝা যাচ্ছে সে কতটা মানে মানে কি বলবো, ভয়ানক একটা দর্দের মধ্যে রয়েছে, দরদের মধ্যে রয়েছে, সেটা কিন্তু বোঝা গেল। Outstanding performance. পাশাপাশি এটাও বলবো, কৃতি সানন কিন্তু কম যায়নি। আমি আগেও বললাম তার কেরিয়ার বেস্ট কাজ হবে এটা, আর সেরকম ভাবেই বিশেষ করে ক্লাইম্যাক্স পোর্শনটুকুতে কৃতি সানন জাস্ট অসাধারণ। সিরিয়াসলি এরকম পারফরমেন্স কৃতি সাননের আমি কোনো সিনেমাতে দেখিনি। অ্যাকচুয়ালি তার এই কাজের জন্য বলতেই হয় বা তার মানে কি বলবো, একটা ভালো অভিনেত্রী হিসাবে বিচার করা যায়। খুব ভালো লেগেছে। আর একজনকে নিয়ে অবশ্যই কথা বলবো, সে হচ্ছে এই ছবির একজন মাস্টার প্রকাশ রাজ। ভাই এই মানুষটাকে আমি তো মানে হাত জোড় করে একটা নমস্কার করতে চাই, লেজেন্ডারি একজন অভিনেতা। ভাই সবাই সবার মতো কাজ করেছে, বাট পুরো ক্রেডিটটা বলতে পারো এই মানুষটাকে দেওয়া উচিত। মানে যেটুকু পোর্শনে পেয়েছি, স্ক্রিন টাইম হয়তো তার কম ছিল, বাট যেটুকু পোর্শনে পেয়েছি মাথা খারাপ করার মতো কাজ করেছেন। একটা পোর্শন ছিল যেখানে প্রকাশ রাজ কৃতি সাননের বাবার কাছে, মানে আমাদের টোটা রয়চৌধুরীর কাছে গিয়ে ক্ষমা চাইবে। সেখানে তাকে বিভিন্ন যারা কর্মচারী রয়েছে তাদেরকে পায়ে ধরে ক্ষমা চাইতে হবে। ওই পোর্শনটা ভাই সত্যি চোখে জল আনার মতো একটা সিন ছিল ওটা। এবং আরেকজন আমাদের টোটা রয়চৌধুরী বাংলা থেকে একজন একমাত্র অভিনেতা ছিলেন এই ছবির মধ্যে, অ্যাকচুয়ালি খুব ভালো কাজ করেছেন। এবং আমি যেটা মনে করি, এবং ছবিটা দেখার পরেও আমি বলছিলাম, আমার সাথে গেছিল আমার বান্ধবী, তো আমি তাকে বলছিলাম যে অ্যাকচুয়ালি টোটা রয়চৌধুরী তার মতো একটা চরিত্র পেয়েছে, মানে যে চরিত্র তাকে মানায় এতদিন পর সিরিয়াসলি, মানে বলিউড তাকে ইউজ করতে পারছে। আমরা রকি রানী কি প্রেম কাহানি দেখলাম, হ্যাঁ, তারপর এই ছবিটা দেখলাম, অ্যাকচুয়ালি মানে ভালো অভিনেতাকে কিভাবে মানে মানে কাজে লাগাতে হয়, হয়তো বাইরের মেকার্সরা খুব ভালো চেনে তাকে, সেভাবে প্রেজেন্ট করতে পারে। আমাদের বাংলা ইন্ডাস্ট্রির মেকাররাই সেভাবে পায় না। বাট অবশ্যই আশা করছি কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাতে, আমরা টোটা রয়চৌধুরীকে আলাদাভাবে দেখব। ওভারঅল প্রত্যেকের কাজই কিন্তু খুব ভালো লেগেছে, সাপোর্টিং যে ক্যারেক্টারগুলো ছিল প্রত্যেকের কাজই মোটামুটি বেশ ভালোই লেগেছে। পাশাপাশি এই ছবির মধ্যে আরেকটা মেন যে পার্ট ছিল সেটা হচ্ছে ইমোশন পার্ট। প্রত্যেকটা ইমোশন সিন এই ছবির মধ্যে ওয়ার্ক করেছে, বিশেষ করে Dhanush, প্রকাশ রাজ এবং কৃতি সানন, এই তিনজন সেই ইমোশন জায়গাগুলো খুব ভালো পুল আপ করতে পেরেছে। একটা সিন ছিল যেখানে আমাদের যে Dhanush তার বাবার শেষকৃত্য করার পরে, শেষ কাজ করার পরে সে আসছে এবং সেখানে কৃতি সাননের বিয়ে হচ্ছে, এবং সেখান থেকে সে একটা বোতল গঙ্গার জল নিয়ে এসে তার মাথায় ঢালছে। ওই সিনটা দেখার মতো, মানে যখন তার বাবা মরে যাওয়ার কথাটা বললো, এখান থেকে বেরিয়ে যাচ্ছে Dhanush, ভাই সিরিয়াসলি চোখে জল আসার মতো একটা মুহূর্ত ছিল। এবং শেষের যে ক্লাইম্যাক্সে যখন Dhanush কৃতি সাননের ফেস টু ফেস আসছে আর কি, ওই জায়গাটা বেশ মানে কি বলবো, ওটা গায়ে কাটা দেওয়ার মতো ছিল, ঠিক আছে। এবং প্রকাশ রাজ যখন ওই ক্ষমা চাইছে আর কি ওই দৃশ্যটায়, ওখানে ইমোশনটা খুব ভালো ওয়ার্ক করেছে। এবং প্রকাশ রাজ যখন মারা যায় ওই পোর্শনটা, হয়তো কিছু স্পয়লার হচ্ছে, বাট এই পোর্শনগুলো এই ছবির মধ্যে দেখার মতো ছিল, মানে ইমোশনটা মেনলি খুব ভালো ওয়ার্ক করেছে। আর একটা কথা বলবো, এই ছবির গানগুলো মোটামুটি ওয়ার্ক করেছে, বাট স্যাড সংগুলো মেনলি খুব ভালো ওয়ার্ক করেছে। এই ছবি যে Tere Ishk Mein টাইটেল ট্র্যাকটা যেটা আমাদের অরিজিৎ সিং গেয়েছেন, হয়তো পুরো গানটাই ছবির মধ্যে পাইনি, আমরা কিছু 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 মুহূর্ত পেয়েছি, ঠিক আছে ভাই, ওই মুহূর্তটাই জাস্ট কাঁপিয়ে দিয়েছে। স্টার্টিং থেকেই মানে অরিজিতের ভয়েসে সেই গানটা একটা আলাদাই ম্যাজিক কাজ করেছে আর কি এই ছবির মধ্যে, দারুণ লেগেছে। বিশেষ করে ওই ইমোশন পোর্শনগুলোতে বেশিভাবে ইউজ হচ্ছে আর কি এই গানটা, এবং খুবই ভালো লাগছে, গায়ে কাটা দেওয়ার মতো লাগছে। আর অরিজিৎ সিং এর ভয়েসে তো আলাদাই জাদু রয়েছে, তোমরা প্রত্যেকেই জানো। এটা অ্যাকচুয়ালি এই ছবির মধ্যে একটা মেন গান ছিল আর কি, ঠিক আছে, যেটা একটা মেন ইমোশনাল স্যাড সং, যেটা খুব ভালো ওয়ার্ক করেছে। এবং আরেকটা স্যাড সং ছিল আর কি ছবির মধ্যে, ছবিটা দেখলে হয়তো তোমরা বুঝবে। বাট কিছু কিছু গান আমার খুব একটা ভালো লাগেনি এবং আননেসেসারি লাগছিল। জিগার ঠান্ডা যে গানটা ছিল ওটা একটা মেল ভয়েসে পেয়েছি, আবার সেটাকে ফিমেল ভয়েসে নিয়ে যাওয়ার কি দরকার ছিল, ঠিক আছে। তো কিছু কিছু গান সেভাবে ওয়ার্ক করেনি, বাট ওভারঅল গান ঠিকঠাকই ছিল, বিশেষ করে স্যাড সংগুলো। পাশাপাশি ছবির মধ্যে কিছু কমেডিও আমরা পেয়েছি যেগুলো মোটামুটিভাবে ওয়ার্ক করে। এছাড়া এই ছবির মধ্যে আরও কিছু দিক, যেরকম ছবির প্রেজেন্টেশন ভালো, অবশ্যই স্ক্রিন প্লের কাজ খুব ভালো হয়েছে, পাশাপাশি ভিজুয়ালের দিক থেকেও বেশ ভালো। কিছু আমরা ব্লাস্টের দৃশ্য পেলাম বা কিছু আমরা ফাইটার জেটের অ্যাকশন দেখতে পেলাম, এরিয়াল শট দেখলাম, সেগুলো বেশ ভালোই লাগলো। সো ওভারঅল আমার তো মনে হয় ছবিটা একটা গুড ওয়াচ ছবি, অবশ্যই তোমরা দেখতেই পারো। ছবিটা এখনো পর্যন্ত ভালোই ওয়ার্ড অফ মাউথ ক্রিয়েট করেছে, তো অবশ্যই এনজয় করতেই পারো, একটা ভালো ইমোশনাল ড্রামা বলতে পারো। এবার যদি আমরা এই ছবির গল্পটা নিয়ে কথা বলি একদম ছোট করে, এই ছবিটার গল্পটা অবশ্যই একটা লাভ স্টোরি, যেখানে একজন কলেজের বখাটে ছেলে যে মারদাঙ্গা করতে ভালোবাসে, তো কোনোভাবে তার একটা মেয়ের সঙ্গে আলাপ হয়, যে হচ্ছে কৃতি সানন। তো তার সাথে আলাপ হয়, তাকে ভালো লাগে, তাকে সে ভালোবেসে ফেলে, বাট কৃতি সানন তাকে ভালোবাসতে পারছে না, ঠিক আছে। তো তাদের এই সম্পর্কটা কিভাবে এগোচ্ছে, আলটিমেটলি কি হচ্ছে, এর থেকে বেশি জানতে হলে ছবিটা তোমাকে দেখতে হবে সিনেমা হলে। ওভারঅল এই ছবিটা কিন্তু আমার বেশ ভালোই লেগেছে। তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকেও সাপোর্ট করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও, পাশে থাকা বেল প্রেস করে দিও পরবর্তী ভিডিওগুলো আপলোড। Thank you, tata.